দেখা যাচ্ছে লিফটে এখন আসতেছে, 1 নম্বর ফ্লোরে আছে, এখন এটা খুলবে। আসো, আমরা উঠলাম। কত? 5।
ঠিক আছে,
উপর দিকে উঠতেছে 5।
এখানে দেখা যায়।
এখানে এখন একতলাতে লিফটটা আছে, দুই তলাতে আসলো 3। আমরা 5 ফ্লোরে যাব। হ্যাঁ, আমাদের ফ্লোর 5, 5-এ চলে আসছে।
নুরু ভাই কত তোরা টাকা
এখন এটা খুলবে, খুলে যাবে 5 ফ্লোরে। আগিয়া আগিয়া 5, উপরে লেখা হচ্ছে 5। নামো আগিয়া। 5 নম্বর ফ্লোরে আমরা চলে আসলাম। আমরা সবাই চলে আসলাম একবারে 6 ফ্লোরের উপরে, ছাদের উপরে, 7 তলা।
7।
এগুলা হচ্ছে খড়ির দেশ এটা। এগুলো খড়ি দিয়ে আমরা কুরবানির গোস্ত রান্না হবে। আমরা যেই মহাজনের কাজ করি তার বিল্ডিং এটা।
शाम के 4 बजे।
এগুলো হচ্ছে খড়ি, কুরবানির গোস্ত রান্না হবে। তো ঈদের 2 দিন আগে, এই জন্য কাজ বন্ধ, এই খড়িগুলা নিচে নামাতে হবে। এটা হচ্ছে পুরো রংপুর শহরটা দেখুন। এই 7 ফ্লোর থেকে শহরটা অনেক সুন্দর দেখা যায়। আউ এ সাবধানে রে, পিছলে আছে।
মেলায় নিলে চলে না।
এখান থেকে পুরো শহরটা অনেক সুন্দর দেখা যায়।
ये शहर नहीं है भाई।
क्या है, বহুত আচ্ছা। রংপুর শহর গর্ব করার মতো একটা শহর। तुम क्या कर रही हो?
लड़की देख रहा हूँ।
ए क्या बातें करते हो, ऐसा बात नहीं करना चाहिए। এটা হচ্ছে হাই রোড,
এটা হচ্ছে হাই রোড।
আমরা থাকি ওই পাশে পাঁচতলায়। লিফটে 7 ফ্লোরে আসলাম। আরেকটা বিষয় দেখাই, এটা 15 তলার ভিত্তি দেওয়া আছে। দেখেন একটা কলমে কি রকম মোটা মোটা রড দেওয়া আছে আর কতগুলো রড দেওয়া আছে। এটা 15 তলা হবে, আপাতত 7 তলা আমরা করতেছি।
<laughs> क्या कर रही हो तुम? ঠিক नहीं है। এটা আমাদের বস, একমাত্র বস। এই বসের নাম হচ্ছে ফুল মিয়া। তার ব্যবহার ফুলের মতো পবিত্র, তার চরিত্র ফুলের মতো পবিত্র।
ঠিক আছে।
আমাদের বস। তো রংপুরে একটা বড় ইয়া আছে গার্মেন্টস, ওই পাশে গার্মেন্টসটা আমি জুম করে দেখাচ্ছি। ওখানে অনেক শ্রমিক কাজ করে। এই তো এটা হচ্ছে সেই গার্মেন্টস ফ্যাক্টরি। এখানে অনেক শ্রমিকরা এই গার্মেন্টসে কাজ করে। রংপুরের মধ্যে সেরা এটা। এই শহরটা আমার প্রিয় শহর, রংপুর শহর আমার অনেক প্রিয় শহর একটা। আমি ঢাকাতেও অনেক জায়গায় থেকেছি, তবে ঢাকা শহরও ভালো লাগে, তবে রংপুর শহরটা একটু বেশি ভালো লাগে আমার।
ঢাকা শহরে ছিলাম আমিনবাজার, গাবতলী, মিরপুর, গাজীপুর, টঙ্গী, তারপর এয়ারপোর্টে, এগুলোতে আমি কাজ করেছি।
আমাদের প্রাণের শহর রংপুর শহর, সিটি, ওই পাশের city.
Okay, all the best, সব ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
রংপুর শহরে বড় শপিং সেন্টার রেরেভে, এটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।